নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড সফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you, thank you. Three of Wands, the Chariot. এখানে সাপোর্টিং কার্ড প্রথম এসেছে Four of Cups, Three of Swords, Ten of Swords, sorry Nine of Swords, the Star, Wheel of Fortune, the Hermit. এখানে প্রথম যে দুটো কার্ড এসেছে, আমি হয়তো টেন অফ ওয়ান্স বলতে গিয়ে মুখ দিয়ে আমার থ্রি অফ ওয়ান্স বেরিয়ে গিয়েছিল। এখানে টেন হচ্ছে একটা সাইকেল কমপ্লিট হয়ে নতুন একটা সাইকেলে পদার্পণ করা, আর এইখানে দেখুন এটাও কিন্তু একটা যাত্রার শুরু। প্রথম কার্ড এসেছে টেন অফ ওয়ান্স। এইখানে এই ব্যক্তিটির জীবনে এমন কিছু ঘটনা তার ঘটেছে বা সে তার জীবনকে বয়ে নিয়ে যেতে পারছে না, কোনো না কোনো কারণবশত তার যেন সব কিছু এক জায়গায় থেমে গেছে, সময় যেন থেমে গেছে, সে যেন ক্লান্ত পরিশ্রান্ত, সে তার ডেস্টিনেশনটুকু দেখতে পাচ্ছে না। এখানে দেখুন সে ওয়ান্সগুলো বয়ে নিয়ে যেতে পারছে না, তার মুখ ওয়ান্সের ভারে যেন ওয়ান্সের মধ্যেই বুঝে গেছে, সে যেন রাস্তাও দেখতে পাচ্ছে না। এর পরের যে কার্ড, এর পরের কার্ড the chariot. Chariot হচ্ছে নতুন যাত্রার কার্ড, এটা হচ্ছে পজিটিভ যাত্রার কার্ড, যেখানে কিনা সাকসেস হওয়ার জন্য কেউ যাত্রা শুরু করেছে এবং সে প্রচুর এক্সপিরিয়েন্স এই যাত্রায় সে এক্সপিরিয়েন্স গেইন করবে এবং সে কিন্তু সব কিছুকে অতিক্রম করে সে সাফল্য লাভ করবে। এটা কিন্তু স্পিরিচুয়াল যাত্রাও, যাত্রারও শুরুর কার্ড। এই দুটো কার্ড দেখে আমার যা টপিক মাথায় আসছে, আপনার জীবনে এমন কোনো শত্রু রয়েছে যে কিনা এমন পরিস্থিতি ক্রিয়েট করেছিল যেখানে আপনি হয়তো আপনার জীবনের রাস্তা আপনি দেখতে পারছিলেন না, আপনি হয়তো জীবনে অন্ধকার দেখছিলেন, কিন্তু সেখানে কি হয়েছে, আপনার উইল পাওয়ারের জন্যই আপনি কিন্তু সেই অন্ধকার রাস্তার অতিক্রম করে কিন্তু আলোর পথ দেখেছেন। সেটা কিন্তু আপনি নিজের জোরে, নিজের মনের জোরে, নিজের ফাইট করার যে আপনার মধ্যে ক্ষমতা রয়েছে সেই ফাইট করার কোয়ালিটির জন্য। অনেকেই রয়েছেন যাদের কিনা বর্তমানেও এরকম শত্রুদের সঙ্গে আপনি মোকাবিলা করছেন, তো নো don't worry, আপনাদের জন্য কিন্তু এই চ্যারিয়ট কার্ড আসার মানে হচ্ছে ফিউচার কিন্তু আপনার জন্য অন্ধকারাচ্ছন্ন নয়, আলোময় হবে। প্রথম দেখব এর সাপোর্টিং কার্ডে কি এসেছে আপনার জীবনে, কি এমন তারা করতে চেয়েছিল, কি ঘটনা ঘটেছে এবং তারা কারা। এইখানে আপনার সাপোর্টিং কার্ডে প্রথম যে কার্ড এসেছে, প্রথম কার্ডই এসেছে ফোর অফ কাপস। এইখানে নো ডাউট আপনার জীবনে যারা বাধা বাধা সৃষ্টি করেছিল, অর্থাৎ আপনার জীবনের গতিপথকে যে রুখে দিয়েছিল, যে আপনার জীবনকে অন্ধকারাচ্ছন্ন করে দিয়েছিল, সেই ব্যক্তিটি নো ডাউট এখানে ফোর অফ কাপস আসার মানে এই ব্যক্তিটি দেখুন সে খালি কাপগুলোর দিকে তাকিয়ে আছে, তার হার্ট চাকরা ব্লকড। ঈশ্বর কিন্তু তাকে কিছু অফার করছেন, কিন্তু সেই ব্যক্তিটি তা দেখতে পাচ্ছেন না। তার পুরনো যে কষ্ট, তার পুরনো যে ব্যথা, সেই ব্যথা, সেই কষ্টকে সে ভুলতে পারছে না। এইখানে সেই ব্যক্তিটি হতে পারে আপনার এক্স, যে কিনা আপনার সঙ্গে প্রতারণা করেছে। এখানে দেখুন থ্রি অফ শর্টস এসেছে, এটা কিন্তু নো ডাউট সেই ব্যক্তিটি আপনার এক্স হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, যে কিনা আপনাকে থার্ড পার্টিতে ফেলেছে, যার ফলে আপনি হয়তো একটা সুখের স্বপ্ন দেখেছিলেন, আপনার জীবন নিয়ে নতুন একটা স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্নকে সে চুরমার করে দিয়েছে। তাতে আপনার কোনো অপরাধ বা ভুল ছিল না, অকারণেই আপনার জীবনে এরকম থার্ড পার্টিকে এনেছে, আপনার হৃদয়কে রক্তাক্ত করেছে। আপনি হয়তো এখনও সেই ব্যক্তিটির জন্য চোখের জল ফেলে যাচ্ছেন নীরবে। নো ডাউট সেই ব্যক্তিটি আপনার এক্স। এর পরের যে কার্ড এসেছে, এর পরের কার্ড এসেছে ten of swords. Ten of swords আসার মানে হচ্ছে অনেকের ক্ষেত্রেই কিন্তু আপনাদের জীবনে এখানে অনেকের জীবনেই এমন ঘটনা ঘট কিছু ঘটনা এমন ঘটে থাকতে পারে যা কিনা অন্য কোনো শত্রুর দ্বারা আপনি আক্রান্ত হয়ে থাকতে পারেন। সেই শত্রু হয়তো আপনার জীবনকে এইভাবে ক্ষতবিক্ষত করে দিয়েছিল যে আপনি হয়তো ঘুমিয়েও শান্তি পাচ্ছিলেন না। অনেকেই আছেন হয়তো এখনও ওই পরিস্থিতির মাঝখান দিয়ে যাচ্ছেন, আপনি হয়তো এখনও সেই পরিস্থিতিতে থেকে বেরোতে পারছেন না। এমন কোনো শত্রু, সেই শত্রু হতে পারে আপনার কোনো ক্লোজ, আপনার আশেপাশের কোনো ফ্যামিলি মেম্বারও হতে পারে, বা সেই শত্রুটি আপনার নিজের গৃহে বাস করে এমন কোনো কেউ হতে পারে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে আপনার জন্য The star, star card আসার মানে হচ্ছে আপনি বর্তমানে যদি এই কষ্টের মাঝখান দিয়ে গিয়ে যাচ্ছেন, এরম যদি পরিস্থিতি হয়ে থাকে যে আপনি এরকম রাস্তা খুঁজে পাচ্ছেন না, আপনার জীবনে ঝামেলায়, আপনার জীবন শুধু ঝামেলা নয়, আপনার জীবন বিপদ আপদের মাঝখান দিয়ে আপনি যাচ্ছেন, শত্রুরা আপনাকে সবসময় এইরকম কষ্টের মধ্যে ফেলেছে যেখানে আপনি বেরোনোর রাস্তা খুঁজে পাচ্ছেন না। তো আপনি ঈশ্বরের কাছে প্রার্থনা করুন এবং আপনি ধৈর্য ধরুন। আপনার জন্য এই স্টার কার্ড আসার মানে হচ্ছে আপনার জীবনে হিলিং আসছে। সেই শত্রুরা কিন্তু আপনি যদি নিজেকে নিজেকে উন্নত করতে পারেন, ঈশ্বর যা চাইছেন সেই অনুযায়ী আপনি চলতে পারেন, আপনি যদি স্পিরিচুয়ালিটি প্র্যাকটিস করেন, আপনার জীবনে কেরিয়ারে ফোকাসড হন, আপনি যদি সৎ হয়ে থাকেন এবং ঈশ্বর আপনাকে এই পৃথিবীতে কেন এনেছেন, আপনার এই পৃথিবীতে কি মিশন সেটা আপনি জানতে পারেন এবং সেই অনুযায়ী কাজ করেন, আপনার জীবনে হুইল অফ ফরচুন কিন্তু অবশ্যই আসবে। আপনি যদি সঠিক হয়ে থাকেন, সেই ব্যক্তি ব্যক্তিরা আজ না হয় কাল, দশ বছর পরে হলেও তারা কিন্তু আপনার জীবন থেকে বিতাড়িত হবে এবং তারা তাদের সাজা অবশ্যই পাবে এবং আপনি আপনার ভালো কর্মের ফল, সুফল অবশ্যই পাবেন। এইখানে আপনি নিজেকে এই মুহূর্তে একা ভাববেন না। আপনি হয়তো এই মুহূর্তে আপনাকে একা, নিজেকে একা ভাবছেন, যারা হয়তো এখন এই প্রসেসের মাঝখান দিয়ে যাচ্ছেন। আপনার কিন্তু এই যাত্রা শুরু হচ্ছে। এই যাত্রা শুরু হওয়ার মানে হচ্ছে এই এখানে চেরিয়টের যে যাত্রা, এই যাত্রা শুরু হওয়ার মানে হচ্ছে সে ঘাত প্রতিঘাতের মাঝখান দিয়ে গেলেও সে কিন্তু লক্ষ্যে স্থির এবং সে সেই লক্ষ্যে অবশ্যই পৌঁছবে। আপনার জীবনেও কিন্তু আপনিও কিন্তু দেখুন এইখানে আপনি লাইট ওয়ার্কারের মতো কাজ করছেন। এইখানে আপনি এই মুহূর্তে নিজেকে একা ভাববেন না, আপনি হয়তো অন্য কেউ লাইট দেখাচ্ছেন। কিছু জিনিস নিজের জীবনেও অ্যাপ্লাই করুন, শুধু অন্যের জন্য খেটে যাবেন না, আপনি নিজের জন্যও কিছু করুন। আপনি এই পরিস্থিতিতে আসার মানে আপনি অনেক জ্ঞান অর্জন করছেন। আপনি হয়তো এমন হয়েছে যে আপনি হয়তো সব কিছু ছেড়ে দিয়েছেন, সকলের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন। আপনি যদি এমন পরিস্থিতিতেও চলে যান তো সেখানেও আপনি কিছু ভালো কিছু না কিছু আপনি করবেন। ঈশ্বর কিন্তু সর্বদা আপনার সহায় থাকবেন। এই বাজে লোকগুলো একদিন না একদিন আপনার জীবন থেকে অবশ্যই চলে যাবে। এইবার দেখব এই ডেকের মাধ্যমে। Thank you, thank you, thank you, thank you. দুটো কার্ড এসেছে, আমি নিচ্ছি কার্ড দুটোকে। লাভার্স কার্ড এসেছে আপনার জন্য, Justice, Eight of Cups, Six of Pentacles. এখানে আপনার জন্য প্রথম কার্ড এসেছে টু অফ কাপস। এখানে টু অফ কাপস আসার মানে হচ্ছে আপনার জীবনে যদি আপনি কোনো রিলেশনশিপ থেকে কষ্ট পেয়ে থাকেন, কেউ যদি আপনাকে থার্ড পার্টিতে ফেলে থাকে, আপনি যদি বর্তমানে একা ফিল করেন, তো আপনার জীবনে শুধু এখানে কোনো প্রেমিক প্রেমিকার কথা বলছি না, আপনার জীবনে এমন কোনো বন্ধুবান্ধব বা এমন কোনো ফ্যামিলি মেম্বার বা এমন কেউ আপনার জীবনে আসবেন যিনি কিনা আপনারই মতো ওনার থিঙ্কিং, আপনারই মতো ওনার সব কিছু, আপনি যেমন আপনাকে তেমনভাবেই একসেপ্ট করে নেবে। এখানে প্রেমিক প্রেমিকা বলছি না, আপনার জীবনে চলার পথে এমন কেউ আপনার জীবনে আসতে পারেন, সে আপনার থেকে বড় ছোট যেই হয়ে থাকুক না কেন, সে কিন্তু আপনারই মতো থিঙ্কার, সে আপনাকে অযথা জাজ করবে না, এমন কেউ আপনার জীবনে আসতে চলেছে। আর কিছু সংখ্যকের জন্য যারা চান যে নতুন করে কোনো সম্পর্কে যেতে, তো আপনি নো ডাউট আপনার জীবনে যদি কেউ আসে আপনাকে অফার করে আপনাকে, তাহলে আপনি তা একসেপ্ট করুন, কারণ সেই ব্যক্তিটি কিন্তু আপনার মতোই, আপনার কিন্তু সোলমেট সেই ব্যক্তিটি। আর বাকিদের জন্য আপনার জীবনে কিছু সোলমেট কিন্তু আপনি জীবনে পাচ্ছেন, যারা হয়তো একদিনের জন্য যদি আপনার জীবনে আসে, তারা কিন্তু আপনার জন্য কিছু না কিছু করে যাবে এবং আপনাকে কিছু না কিছু সাহায্য করে যাবে। এবং আপনার জীবনে এমন কিছু সোলমেট রয়েছে বর্তমানে যাদের হয়তো আপনি এতদিন জানতেনই না, তাদের সঙ্গে আপনার আবার নতুন করে জানার সুযোগ হবে। দেখবেন তারা কিন্তু আপনার জীবনে কোনো না কোনোভাবে আপনার জীবনে কাজে লাগবে। এর পরের কার্ড আপনার, আপনি আপনার মন থেকে দ্বিধা দ্বন্দ্ব সবকিছু ঝেড়ে ফেলে দিন। এই শত্রুরা যদি বর্তমান পরিস্থিতিতে আপনাকে এমন কিছু পরিস্থিতির মাঝখানে ফেলে যে আপনি দ্বিধা দ্বন্দ্বে ভুগছেন, তারা যদি আপনার আপনজন হয়ে থাকে, আপনি হয়তো ভাবছেন তাদেরকে সাজা আপনি দেবেন কি করে বা তাদের এগেনস্টে কি করে যাবেন, তো আপনার জন্য বলা হচ্ছে এখানে চোখে পট্টি দেওয়া। দেখুন আপনার আপনার যা সত্য, আপনি সত্যের সাথ দিন, এখানে ধর্মের সাথ দিন। এখানে মহাভারতে দেখুন যারা ধর্মের সঙ্গে যারা ছিল তারাই শুধু জয়ী হয়েছে, যত বড় যোদ্ধাই হোক না কেন, যারা অধর্মের সঙ্গে ছিল তারা কিন্তু ধ্বংস হয়েছে। তো আপনাকেও বলা হচ্ছে আপনি ধর্মের পথে চলুন, অধর্মের পথে চলবেন না। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে Eight of Wands. Eight of Wands আসার মানে হচ্ছে আপনার জীবনে কোনো শুভ পরিবর্তন অবশ্যই আসছে, যেখানে আপনি হয়তো দেখতে পাচ্ছিলেন না, আপনার জীবনে আপনি অন্ধকার দেখছিলেন, আপনি কোনো আশার আলোই দেখতে পাচ্ছিলেন না, এই শত্রুরা কবে আপনার জীবন থেকে যাবে, কি করে আপনি তাদের থেকে মুক্তি পাবেন সেখানে ভাবছিলেন। আপনার জীবনে কিন্তু এমন কিছু ঘটনা ঘটতে চলে চলেছে। এখানে দেখুন ওয়ান্সগুলো দ্রুত ব্যক্তি গতিতে পৃথিবীর দিকে ধাবিত হচ্ছে, অর্থাৎ আপনার জীবনেও কিন্তু এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যার ফলে হয়তো সেই শত্রুরা এমন হতে পারে যে নিজেরাই আপনার জীবন থেকে চলে যেতে বাধ্য হবে।
এই কার্ডটা আসার আরেকটা মানে হচ্ছে আপনি হয়তো এমন কোনো যাত্রা শুরু করতে পারেন যেখানে কিনা এই শত্রুরা আপনার জীবনের সেই যাত্রার শেষে হয়তো আপনি আপনার আলোর পথে অবশ্যই যেতে পারবেন এবং সেই শত্রুদের হয়তো আপনি এখানেই ছেড়ে চলে যাবেন। যারা তারা যে জায়গায় ছিল সেই জায়গায় তাদের জীবনে কোনো উন্নতির সম্ভাবনাই নেই, কারণ তারা নিজের জীবনে কোনো উন্নতি করতেই চায় না। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে জাস্টিস। জাস্টিস কার্ড আসার মানে তো তাই, যারা আপনার সঙ্গে ইনজাস্টিস করেছে, নো ডাউট আপনি যদি বারবার ভেবে থাকেন যে কেন আপনার আমার জীবনে জাস্টিস আমি পাচ্ছি না, আজ না হয় কাল না হয় দশ বছর পরেও হলেও আপনি কিন্তু সেই জাস্টিস আপনি পাবেন। আপনার সঙ্গে যারা ইনজাস্টিস করেছে তারা কিন্তু সাজা পাবে এবং আপনি কিন্তু অবশ্যই জাস্টিস পাবেন। এইখানে এর পরের কার্ড এসেছে আপনার জন্য এইট অফ কাপস। এটা হচ্ছে কর্মার কার্ড। আপনি বর্তমানে সৎ থাকুন, সঠিক কর্মটি করে যান, ধর্মপরায়ণ হন, আপনার জন্য কিন্তু দেখবেন শনিদেব কি করেন, আমাদের এক সময় হয়তো পরীক্ষা নেন উনি, উনি সব কিছু কেড়ে নেওয়ার পর কিন্তু আমাদেরকে দ্বিগুণ করে সব ফিরিয়ে দেন। আপনার জীবনেও কিন্তু সব কিছু ফিরিয়ে আসার সম্ভাবনা রয়েছে। আপনি আপনার জীবনে যদি কোনো কষ্ট বা এমন কোনো দুঃখ কোনো কিছু থাকে যা আপনার রিলিজ করা প্রয়োজন, তো আপনি তা রিলিজ করুন, আপনি নিজেকে হিল করুন এবং আপনার কাজে মনোনিবেশ করুন। আর এমন যদি হয়ে থাকে যে আপনার অন্য কোনো কারণবশত আপনাদের কোনো সম্পর্ক ভেঙে গিয়ে থাকে, আপনার প্রাণপ্রিয় সেই ব্যক্তিটি হয়তো আপনার জীবন থেকে চলে যেতে বাধ্য হয়েছিল অন্য কোনো কারণে, সেখানে আপনার দোষ ছিল না বা আপনার সেই ব্যক্তিটিরও কোনো দোষ ছিল না, তাহলে সেই ব্যক্তিটির ফিরে আসার সম্ভাবনাও কিন্তু আপনার জীবনে রয়েছে। বর্তমানে আপনি ধৈর্য ধরুন, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন। এর পরের কার্ড এসেছে আপনার জন্য সিক্স অফ পেন্টিকলস। এখানে সিক্স অফ পেন্টিকলস আসার মানে হচ্ছে আপনি আপনার জীবনের শুধু নিজের উন্নতির কথাই ভাববেন না, আপনি হয়তো এমন একজন মানুষ, আপনার মধ্যে কিছু না কিছু কোয়ালিটি তো রয়েছে। দেখুন, আমাকে একজন কোন ভিডিওতে কেউ একজন কমেন্ট করেছিলেন যে আমি তো হাউস ওয়াইফ, তো আমার মধ্যে এমন কি কোয়ালিটি থাকতে পারে। আপনি যদি হাউস ওয়াইফও হয়ে থাকেন তো তবু আপনার মধ্যে কিছু না কিছু তো এক্সট্রা অর্ডিনারি আছে, নইলে ওই মেসেজটা আমি দিতে পারতাম না। কারণ দেখুন, আমি যখন কার্ড নিয়ে কিছু বলি বা মেসেজ দিই, আমার কণ্ঠ থেকে অনবরত সেইগুলো বেরোয়। আপনার মধ্যে কিছু না কিছু তো কোয়ালিটি রয়েছে, অবশ্যই রয়েছে, সে হয়তো আপনি নিজেও জানেন না। প্রথমে অনুধাবন করুন আপনার মধ্যে কি রয়েছে, তারপর সেই তা নিয়ে কাজ করুন। আপনি শুধু আপনার নয়, সমাজের উপকারে লাগুন, সকলের উপকারে লাগুন। আপনার শত্রুরা কিন্তু তাহলেই আপনার জীবন থেকে চলে যাবে। আপনি যখন নিজের উন্নতি করবেন, সকলের উন্নতি করবেন, তাদের জন্য কিন্তু সবথেকে বড় জবাব হচ্ছে সেটাই, তাদের হার কিন্তু সেটাই, আপনার সাকসেসই হচ্ছে তাদের হার। আরেকটা কথা বলবো, নিজেকে সবসময় সাধারণ ভাববেন না, প্রত্যেকের মধ্যেই কিছু না কিছু কোয়ালিটি রয়েছে। Thank you, thank you universe, thank you, thank Thank you, universe. Thank you. Thank you, দেখুন আবারও জাস্টিস, এস অফ কাপস, কিছু তো শুরু আপনার জীবনে অবশ্যই হচ্ছে। Ten of cups, nine of wands, two of wands, seven of cups. এখানে আপনার জন্য প্রথম কার্ডই এসেছে জাস্টিস। আমি কার্ডগুলোকে রিভার্সে রিড করছি। প্রথম রিড করব সেভেন অফ কাপস। এইখানে আপনাকে, আপনি বর্তমানে যদি সঠিক জিনিসটা চুজ করেন তাহলে ফিউচারে কিন্তু আপনার সঠিক হবে। বর্তমানে যদি আপনি রং জিনিস চুজ করেন তো আপনার জীবন খারাপ হতে বাধ্য। তো আপনার বর্তমান পরিস্থিতি যাই হোক না কেন, আপনি কিন্তু কোনো কিছুর লোভের বশবর্তী হয়ে বা ক্রোধে অন্ধ হয়ে বা যে কোনো কারণেই হোক না কেন আপনি কোনো কিছু খারাপ কিছু করবেন না বা নেগেটিভ কিছু করবেন না বা অন্যায় কিছু করবেন না। আপনি যদি পজিটিভ থাকেন, এক সময় আপনার জীবনে কিন্তু সেই আপনি যা চাইছেন সেই শত্রুরা আপনার জীবন থেকে কিন্তু যেতে বাধ্য বা সেই পরিস্থিতি কিন্তু পাল্টাতে বাধ্য। এরপরে এটা হচ্ছে কেতুর কার্ড। কেতু কিন্তু অন্ধ হয়, অন্ধ লোভ, অন্ধ ভালোবাসা এইসবের বশীবর্তী বশবর্তী হয়ে যদি খারাপ কেউ কিছু করে তাহলে সেই পাপের সাজা কিন্তু আমাদেরকে অবশ্যই পেতে হয়। এখানে এর পরের কার্ড টু অফ ওয়ান্স। এখানে দেখুন দুটো ওয়ান্স, এইখানে এই ব্যক্তিটির কিন্তু দুটো মাথাকে দেখাচ্ছে, অর্থাৎ এই ব্যক্তিটি একজনের দুটো মাথা মাথা হতে পারে না, কারণ হচ্ছে এটা হচ্ছে দুই রকম থিঙ্কিং। আপনি বর্তমানে পজিটিভ যদি আপনি ভাবেন তাহলে আপনার জীবনে পজিটিভ হতে বাধ্য। আপনার জীবনে আপনি যা ফেলে এসেছেন সেই সব খারাপ স্মৃতিগুলোকে আপনি নিজের মন থেকে ধুয়ে ফেলার চেষ্টা করুন। আর আপনার শত্রুরা বর্তমানেও যদি আপনার সঙ্গে খারাপ কিছু করে থাকে তো আপনি নিজে পজিটিভ থাকুন, তাদের এগেনস্টে গিয়ে কিছু করার চেষ্টা করুন, কিন্তু এই নয় যে আপনি ইললিগেলভাবে কিছু করবেন, সব যা করবেন লিগেলভাবে কিছু করুন। এর পরের যে কার্ড আপনার জন্য, আপনি কোনো শত্রুকে দেখে ভয় পাবেন না, নাইন অফ ওয়ান্স। এখানে দেখুন এই মেয়েটি কিন্তু কোনো কিছু মূল্যবান জিনিস বাঁচানোর জন্য সে কিন্তু ছুটছে, তার চোখে মুখে আতঙ্ক, সে কিন্তু এই জিনিসটাকে বাঁচাতে চেষ্টা করছে। দেখুন তার ঘরে আগুন, বাইরে আগুন। আপনার জীবনে শত্রুরা হয়তো এইভাবে আপনার জীবনকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করছে আপনাকে, কিন্তু আপনি আপনার যে মূল্যবান জিনিস, অর্থাৎ বলতে চাইছি আপনার যে আপনার যে হুইল পাওয়ার, আপনার মধ্যে যে মান সম্মান বোধ, আপনার মধ্যে যে সততা, সেইগুলোকে আপনি ধরে রাখুন, সেইগুলো কখনোই খুইয়ে ফেলবেন না। আর আপনি শুধু শত্রুকে ভয় পাবেন না, তাদের মোকাবিলা করার চেষ্টা করুন। দেখবেন আপনার শত্রুরা যদি আপনাকে আক্রমণ করে তো শুধু ফোঁস না, দরকার হলে ছোবল মারার চেষ্টা করুন। এর পরের কার্ড আপনার জন্য এসেছে টেন অফ কাপস। এইখানে আপনার জীবনে যদি এমন কিছু ঘটনা, ভালো কিছু ঘটনা হয় যা কিনা বাকি আর পাঁচজনও আপনার সঙ্গে, আপনি যেমন আনন্দিত হবেন বাকি চার পাঁচজনও আনন্দিত হবে। এখানে দেখবেন কিছু লোক যারা কিনা আপনার আনন্দে তারা কষ্ট পাচ্ছে, এমন যদি কিছু লোক থাকে তো তাদেরকে অ্যাভয়েড করুন। যারা আপনার আনন্দে আনন্দিত হচ্ছে তাদেরকে নিয়েই আপনি চলার চেষ্টা করুন। আপনার ফ্যামিলিতে এমন দু একজন থাকতে পারে যারা কিনা আপনার কষ্টে কষ্ট পায়, আপনার আনন্দে আনন্দিত হয়, তাদের গুরুত্ব দিন, বাকিদের গুরুত্ব ছেড়ে দিন। এইখানে এস অফ কাপস, এখানে এস অফ কাপস আসার মানে হচ্ছে আপনার জীবনে নতুন কিছু শুরু তো হচ্ছে। এস আসার মানে হচ্ছে নতুন কিছু শুরু হওয়া। তো আপনি বর্তমানে বিশ্বাস রাখুন নিজের উপর, ঈশ্বরের উপর ভরসা রাখুন, আপনার জীবনে পজিটিভ কিছু হবেই হবে। বর্তমানে আপনি যত খারাপ পরিস্থিতির মাঝখান দিয়ে যান না কেন, আপনার জীবনে পজিটিভ কিছু অবশ্যই হবে। এখানে দেখুন প্রথম কার্ড যেটা এসেছিল জাস্টিস, আমি রিভার্সে সবগুলোকে রিড করছিলাম, জাস্টিসটা শেষে রিড করব বলে। এখানে জাস্টিস কিন্তু এর আগেও এসেছে। আপনি অবশ্যই জাস্টিস পাবেন, আপনার সঙ্গে ইনজাস্টিস হয়ে থাকলে আপনি জাস্টিস অবশ্যই পাবেন। ইন ইউনিভার্স কিন্তু কাউকেই ফেরায় না, যে যা করে তার সব কিছুই ফিরিয়ে দেয় ইউনিভার্স। ইউনিভার্স নিজের কাছে কিছুই রাখে না। আপনি যদি কারুর থেকে অন্যায় অবিচারের শিকার হয়ে থাকেন তো আপনি সেখানে জাস্টিস পাবেন, এবং যারা আপনার সঙ্গে অন্যায় অবিচার করেছে তারা অবশ্যই তাদের সাজা ভোগ করবে। আপনি এটা বিশ্বাস রাখুন, এখন না হলেও দশ বছর পরে হলেও তা হবে। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.